দেশে সামগ্রিকভাবে খাদ্য সংকট না থাকলেও বন্যা আর জলাবদ্ধতার কারণে দক্ষিণ এবং উত্তরাঞ্চলের অনেক জেলায় হাজার হাজার পরিবার খাদ্য কেনার ক্ষমতা হারাচ্ছে দিন দিন। একদিকে মাঠে কাজ নেই, অন্যদিকে নিজের ভিটাও কৃষিকাজের অনুপযুক্ত হয়ে পড়ায় দারিদ্র্য থেকে বের হতে পারছে না দেশের গুটি কয়েক এলাকার মানুষ। পকেট নির্বাচন পদ্ধতিতে ওইসব এলাকার দারিদ্র্য দূর করতে বিশেষ মনোযোগ দেওয়ার দাবি কৃষি সংশ্লিষ্টদের। মাঠ পর্যায়ে চিত্র দেখে এসে আরও জানাচ্ছেন শাহেদ আলম, ছবি তুলেছেন জাহাঙ্গীর আলম রতন।
মাটিতে সোনা ফলে বলেই হয়তো একটু একটু করে এগিয়ে যাচ্ছে দেশ, কিন্তু মাটি থাকতেও যখন সোনা ফলে না, তখন মন আর মাতে না দুশ্চিন্তার ভারে। সাতক্ষীরার তালা উপজেলার খানপুর গ্রাম। কপোতাক্ষ নদ মরে গেছে, তাই যে পানি যাওয়ার কথা সাগরে, তা বছরে ছ মাস ধরেই আটকে থাকে কৃষকের জমিতে।
ও ওই যে ওই তাল গাছের নিচে আছে তিন কাঠা জমি আছে আমাদের, ওরা তো ধান টান হয় না আমাদের এখন। ধান, শাক সবজি, ঝাল অনেক কিছু করতো, এখন কিচ্ছু হয় না। ওদের ওদিকে সব ডুবানিও। আমাদের বিশাল দুর্দিন, আমাদের কষ্টে আমাদের জীবন যাচ্ছে একেবারে।
এ তো গেল দক্ষিণের কথা। গাইবান্ধার ফুলছড়ি উপজেলার জরিনা খাতুনের খড়ের ঘরের চাল এখন বিবর্ণ। এক সপ্তাহ আগেও তা ভরা ছিল লাউ, ঝিঙে, বরবটির লতাপাতায়।
বন্যা পানি আসলে যে বেড়া পর্যন্ত পানি আসছিল।
আচ্ছা, বেগুন গাছের চারাও লাগিয়েছিলেন বড় সাধ করে, এগুলোর সাথে গেছে ধানের বীজতলাটিও।
এটা বেচন আর হবে না তো, বন্যায় একদম মিশে গেছিল। ওই দিন আর কি কারাল দিয়ে দিয়ে উঠাইয়া দিছি, এটা যে নষ্ট হয়ে গেল। তারপরে ফিরে এটা হাটে থেকে বীজ কিনে এনে ফেলানো হয়েছে।
ডাবল খরচ হয়ে গেল না?
ডবল খরচ। এখন এরকম অবস্থা হয়েছে, সুদের উপর টাকা এনে খাইতে খাওয়া লাগছে। সুদটা ফের ফসল না হলে কি দিয়ে দেবো?
শুধু বীজতলা তো নয়, এতদিনে শ্রম আর মহাজনের দাদনের পয়সায় সেচ দিয়ে যেই ফসল ঘরে তোলার কথা, তা যেন এখন গোখাদ্যেরও অযোগ্য।
ধান লাগাইছিল, ধান ফুলার সাথে সাথে বন্যায় ডুবে গেছে, খালি খেয়ার কটা কাটে নিয়ে আসা আছে। তারপরে
খ্যার তো এটাও তো ময়লা খ্যার হয়ে
ময়লা, এগুলা গরু গরু খাবে না।
দুর্যোগ মন্ত্রণালয় আর কৃষি মন্ত্রণালয়ের হিসেবে বন্যা এবছর নষ্ট হয়েছে প্রায় সাড়ে চার লাখ হেক্টর জমির ফসল। বেসরকারি হিসাবে এর পরিমাণ প্রায় পাঁচ লাখ হেক্টরের কাছে। সারা বছর এমন বন্যা আর জলাবদ্ধতার লাল রং যেসব জেলার মানচিত্রে, সম্প্রতি বিশ্বব্যাংক প্রণীত দারিদ্র্যের মানচিত্রের রঙিন ছাপও সেই সব জেলার উপরেই। এসব জেলাকে আলাদা আলাদা অঞ্চলে ভাগ করে দুর্যোগ সহনীয় চাষাবাদ আর কর্মসংস্থান সৃষ্টির দাবি মাঠ জুড়ে।
সেখানে আমরা দুটো কাজ করতে পারি। একটা হচ্ছে যেসব ফসল সবচেয়ে বেশি সেন্সিটিভ সেই ফসলগুলো আমরা সে তার বিকল্প ফসল আমরা নিতে পারি। সেগুলো আমরা এখনও কিন্তু আমাদের রিসার্চ অতটা আগায় নাই যে কোন ফসলের পরিবর্তে কোন ফসল আমরা দেব। লোকেশন স্পেসিফিক প্রবলেম আইডেন্টিফাই করা যায় এবং সেই স্পেসিফিক প্রবলেমে যদি সমাধান করা যায় তাহলে সেটা সম্ভব, এবং আমি মনে করি সমাধান করা খুব কঠিন কথা নয়।
কৃষিপ্রধান বাংলাদেশ এমন হাঁটি হাঁটি পা পা করেই প্রতি একশো জনের মধ্যে চুয়াত্তর জনকে বের করে এনেছে চরম দারিদ্র্যের অভিশাপ থেকে। কিন্তু বাকি ছাব্বিশ জনের এখনো যে বেহাল দশা, তার পেছনের কারণ শনাক্ত করে সমাধানের উপায় বের করাটাই এখনকার সামনের বড় challenge. Shahed Alam, channel twenty four, Gaibandha.